প্রিয় মানুষগুলোর সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখবেন, সবসময়, কারণ পৃথিবীতে আমরা বেশি দিন কেউই বেঁচে থাকবো না। তাই আপন মানুষগুলোকে অনেক বেশি আপন করে রাখতে হয়। দিন শেষে আমাদের সকলেরই আমাদের রবের কাছে ফিরতে হবেই। এ কথা জানার পরেও আমরা সবাই বারবার ভুল করি, বারবারই অন্যায় পথে পা বাড়াই, বারবারই অন্যায় করি। আমরা আমাদের প্রিয় মানুষগুলোর সাথে আজকাল এমন একটা সম্পর্ক তৈরি করে ফেলছি, এভাবে চলার চেষ্টা করি আমাদের ভাবখানা যেন আমরা পৃথিবীতে সারা জীবন থাকব, পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকব, অথচ দিন শেষে এই পৃথিবী থেকে সবাইকে যেতে হবে। অথচ আমাদের গড় আয়ু কত বলেন তো? আমরা জানি, তারপরও আমরা প্রিয়জনকে কষ্ট দিই এবং বারবার ভুল পথে পা বাড়াই। আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে দেখবেন সবার কাছে ভালো, সবার কাছে সে প্রিয়। সে নিজে বলে আমাকে সবাই ভালোবাসে, সবার কাছে আমি খুব প্রিয়। আসলে কিন্তু এই মানুষটা ভালো না। সবার কাছে সে প্রিয় মানে সে মানুষটা সুবিধার না, ভালো না। একটা মানুষের মধ্যে ভালো গুণ খারাপ গুণ থাকবে এবং পছন্দ অপছন্দের মধ্যেও পার্থক্য থাকবে। পার্থক্য থাকবে ব্যক্তিত্বে, ব্যবহারে, চরিত্রে, আচার আচরণের মধ্যেও পার্থক্য থাকবে। সেই হিসেবেই প্রত্যেকটা মানুষই ইউনিক। আমাদের রব প্রত্যেককে ইউনিক করে সৃষ্টি করেছেন। সেহেতু একটা মানুষ কখনো সবার প্রিয় সবার প্রিয় হতে পারে না। যখন একটা মানুষ দেখা যায় সবার প্রিয়, বুঝে নিতে হবে এই মানুষটার মধ্যে ভেজাল আছে। প্রত্যেকটা মানুষ ইউনিক, পছন্দ অপছন্দেরও পার্থক্য আছে। তাই একটা মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু দোষ গুণও থাকবে। তাই আমার যেটা ভালো লাগবে সেটা অন্য কারো ভালো নাও লাগতে পারে। তাই একটা মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। কিন্তু এমন কিছু মানুষ আছে সবার সাথে মিশে যায়, সবার সাথে মিশতে পারে, মিশে চলতে পারে। সবার সাথে মিশে চলা সম্ভব, কিন্তু সবার প্রিয় হওয়া অসম্ভব একজন ব্যক্তির পক্ষে। এমনকি সবার প্রিয় হওয়াটাও ভালো না। যে এমনভাবে সবার প্রিয় হয় তার থেকে সাবধান থাকা উচিত। সবার প্রিয় হতে পারা এই মানুষটি কিন্তু আসলেই ভয়ঙ্কর। আমাকে কিছু মানুষ পছন্দ করতে পারে, আবার আমাকে কিছু মানুষ অপছন্দ করবে। আবার আমি যাদেরকে পছন্দ করি তাদেরকে অনেকে অপছন্দ করতে পারে। সবাই সবাইকে পছন্দ করবে এমনটা হতে পারে না। তাই যারা বলে আমি সবার কাছে প্রিয়, তারা সঠিক বলে না।
যদি এমন তারা বলেও থাকে আমি সবার কাছে প্রিয়, এই ধরনের মানুষ আসলে সুবিধার না, সাবধান থাকা উচিত। এই যারা সবার প্রিয় হতে চায়, চেষ্টা করে, তাদের কাছ থেকে নিজেদের দূরত্ব বজায় রাখা উচিত যদি বুঝতে পারা যায়। সবাইকে প্রিয় ভাবা ভালো, সবাইকে প্রিয় ভাবা ভালো, কিন্তু সবার কাছে প্রিয় হয়ে ওঠার চেষ্টা করাটা এটা এক ধরনের ব্যর্থ চেষ্টা। যারা চেষ্টা করে বলে নিজেরা সাকসেস, তারা আসলে সুবিধার না। সবার কাছে প্রিয় হয়ে ওঠার চেষ্টা না করে সবাইকে প্রিয় ভাবতে হবে। সবার কাছে ভালো হওয়ার চেষ্টা না করে সবাইকে ভালো মনে করতে হবে, কারণ সবার কাছে ভালো হওয়া যায় না। সবার কাছে প্রিয় হয়ে ওঠা যায় না, প্রিয় হয়ে থাকাও যায় না।